আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে তোমাদেরকে বোঝাবো যে কীভাবে পিসি বানাতে হবে আর কোনভাবে বানাইলে খুব কম খরচে তোমার পিসিতে তুমি ফ্রি ফায়ার গেম এবং বড় বড় যে গেমগুলো আছে এইগুলো খেলতে পারবা। সো আমি তোমাদেরকে প্রথম বলবো লো বাজেট যাদের, তাদেরকে বলতেছি, লো বাজেটের মধ্যে আঠারো বিশ হাজার টাকার মধ্যে খুব ভালো একটা সেট আপ নিতে পারবে। যেমন আমার সেট আপটা দেখতেছো, আঠারো বিশ হাজার টাকার মধ্যে আমি সেট আপটা কমপ্লিট করছি। পরবর্তীতে আমি আবার চার জিবি আট জিবি র্যাম লাগাইছি যাতে করে একটু পারফরমেন্সটা ভালো করে। ফার্স্টে কিন্তু আমি এসএসডি কার্ড লাগাইনি, তোমরা ফার্স্টে এসএসডি কার্ডটা লাগাই নিবা, তাহলে তোমার হার্ড ডিস্ক লাগবে না। আর হচ্ছে গিয়ে যারা যারা গ্রাফিক্স কার্ডের ব্যাপারটা চিন্তা করতেছো, গ্রাফিক্স কার্ডটা আসলে অ্যাকচুয়ালি কিন্তু লাগে, বাট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আমি গেম প্লে করতেছি। চাইলে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি একদম প্রমাণ সহকারে দেখাবো। এখন আমি যা বলতেছি তুই দেখো, আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে আমি গ্রাফিক্স কার্ড ছাড়াই খেলছি, আমি এখনও গ্রাফিক্স কার্ড লাগাইনি। সো এই দেখো অনেকক্ষণ ধরে খেলতেছি, গরম হয় নাই, গরম হবে না, গরম হবেই, পিসি গরম হবেই, এটা এটা নিয়ে কোনো মানে চিন্তার কোনো কারণ নাই। গেম প্লে করবা উড়াধুরা, ঠিক আছে? যখন হাতটা ভালো রানিং হয়ে যাবে তখন তুমি চাইলে একটা গ্রাফিক্স কার্ড লাগাই নিতে পারো, নর্মাল একটা গ্রাফিক্স কার্ড লাগাই নিবা, যাতে করে পরবর্তীতে তুমি ভালো করে গেম প্লে করতে পারো। গ্রাফিক্স কার্ড লাগাইলে সবচেয়ে ভালো হয়, কিন্তু গ্রাফিক্স কার্ড সবসময় লাগে না। নতুন পিসি বানাইলে মনে করো কিছুদিন খুব ভালো পারফরমেন্স করবে, তারপরে আস্তে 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 একটু স্লো হবে। সব জিনিসই নতুন জিনিস সবসময় ভালোই থাকে। সো আমি বলবো গ্রাফিক্স কার্ড ছাড়াই তুমি বাজেট ধরে একটা পিসি বানিয়ে ফেলো। আর তোমাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট করবো আমাকে, আমাকে কমেন্ট করবো, আমি কমেন্টের আহারে হেডশট। পিসিতে গেম প্লে করার মজাটা হচ্ছে তোমার ইমোট, ফার্স্ট ইমোট। অনেকেই পিসি সেট আপই করতে পারতেছে না, পিসি কিনছে কিন্তু গেমটা যে খেলবে কীভাবে খেলবে সেটাই জানে না। গেম খেলার জন্য তোমার লাগবে একটা এমুলেটর, আর এমুলেটরটা প্রথম ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ওটা একটা সফটওয়্যার, ও মাই গড ছিটকে গিয়ে পড়ে গেছি। ওইটা একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা যখন তুমি ইনস্টল করবা, করার পর তারপরে তোমার কাজ হচ্ছে এই সফটওয়্যারের মধ্যে তোমার ফ্রি ফায়ারটা অথবা তুমি যে গেমটা পছন্দ করো ওই গেমটাকে ইনস্টল করা। ইনস্টল করার পর তারপরে যখন রান করবা তখন ওই গেমের ওই যে এমুলেটরটা আছে, এমুলেটরটা মোবাইল ডিভাইসের মতো হয়ে যাবে। আর ওইখানে এক এক করে তুমি ওইটার বিষয়ে ধারণা নিবা। এমুলেটরের মধ্যে এমএসআইটা হচ্ছে লো বাজেটের পিসি যেগুলা, এইগুলা এগুলাতে এমএসআইটা হা হা হা, লো বাজেটের পিসিগুলোর মধ্যে এমএসআইটা খুব ভালো কাজ করবে আমি যতটুকু জানি। আমি নিজে খেলতেছি, ঠিক আছে। আগে আমার ব্লুস্টেক ফাইভ খেলতাম, তো ব্লুস্টেক ফাইভে আমি কিলই করতে পারতাম না, ঠিক আছে, অনেক ঝামেলা করতো, কালার কুলার সুপ মানে কি বলবো কোনো কোয়ালিটি নাই। কিন্তু এখন এমএসআই দিয়ে খেলতেছি, বাট কোনো প্রবলেম হয় না। ও মাই গড, এই দুই দুই হয়েছে। যাই হোক, এটা আমরা জিতে যাবো ইনশাল্লাহ, চিন্তা করো না। যারা যারা আমাকে কমেন্ট করো, কমেন্ট করতে পারো, কোনো বিষয় জানার দরকার পড়লে বা মনে হইতেছে যে এই বিষয়টা আমার একটু জানতে ইচ্ছা করতেছে, বাট আমি সব কথার উত্তর দিয়ে দিব। ওকে, আমার মুভমেন্টটা একটু বেশি হয়ে গেছে, সেন্সিটিভিটি একবারে জিরো করে দিছি সব। দেখো তারপরও কিন্তু উড়াদুরা খেলা, কিন্তু উড়াদুরা। গ্রাফিক্স কার্ড লাগাইলে আগুনের মতো চলবো। ও মাই গড, ছিটকে গেলাম। তিন দুই হয়ে গিয়েছে গাইস। এটা তো আমরা জিতবই, যে কোনো হোক আমাদের জিততেই হবে, কারণ আমরা একটা পিসি প্লেয়ার। आओ क्या हुआ, मैं तो छिट गया पड़ जाऊंगा। দেখি কি গান নেয় ভাই। ডেজার নাও, ডেজার, ডেজার উড ফিগার। আর আরেকটা এখানে অনেক কথা আছে, কিবোর্ড মাউসগুলোও কিন্তু তোমার খুব ভালো মানের নিতে হবে। আহা আহা আহা, হ্যাঁ তিন চার হয়ে গেছে গেছে, এটাও আমার জিততে হবে। আ এটা কি হইল? সো আমি তোমাদেরকে মজা করে আমি গেম প্লে করে আমি তোমাদেরকে বোঝাই, মানে মুভমেন্ট সব ঠিকঠাক আছে, শুধুমাত্র আমার খেলার স্পিডটা একটু কম। সো তোমরা যারা আমার মতো পিসি বানাতে চাও কমেন্ট করো, ঠিক আছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হইতেছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।